মায়ের কিছু কথা অপ্রিয় হলেও সেগুলোই ভবিষ্যতে কিন্তু সত্যি বলে প্রমাণিত হয়, যেটা আমরা বিয়ের আগে মেয়েরা বাপের বাড়ি থাকতে কখনোই বুঝতে পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমত আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আজকে সকাল সকাল রান্না করার জন্য চলে এসেছি। আর ইদানিং সকালেই রান্না করি, কারণ এখন যেহেতু গরম পড়েছে সকালবেলা রান্না না করলে দেখা যায় ছাদের নিচে যেহেতু রুম, তো পরে চুলা অন করার সাথে সাথে রুম মনে হয় যেন আরও দ্বিগুণ গরম হয়ে যায়। আর আমার দেবর কিছু ছাগলের মাংস নিয়ে এসেছে, এনে বলতেছে তাজা তাজা মাংস রান্না করে দিলে সে নাকি খাবে, তার খুব খেতে ইচ্ছে করছিল। তো ভাবলাম ফ্রিজে না রেখে পুরোটাই রান্না করে ফেলি। তো এখানে কিছু মশলা, আসলে সবসময় হয় কি মশলাটা আমার ফ্রিজে থাকে, তো আজকে হঠাৎ করে আসলে ফ্রিজে বাটা মশলা ছিল না, আর এ কারণে রান্নাটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে। সকালবেলা সব কিছু গুছানোর পরে রান্না শেষ করাটা একটু আসলে আর সময়ের ব্যাপার। আমি সবসময় চেষ্টা করি আগে সবকিছু গুছিয়ে রাখার। তো মাঝে মাঝে এরকম পরিস্থিতিতে আসলে অনেক সময় পড়তে হয় যে যখন কিছু গুছানো থাকে না তখন একটা কাজ এসে আসলে হাজির হয়। তো যাই হোক, এখানে আমি মাংসটাকে রেডি করে নিচ্ছি। মাংসটা যদি একটু আগে রেডি করে নেওয়া যায় তাহলে দেখা যায় মাংসের স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়। তবে সবসময় পারবো এমনটা না, কখনো কখনো হয়তো বা যখন তখন আসলে যখনই রেডি করে ফেলেছি তখনই রান্না বসিয়ে দিয়েছি, সবসময় একরকম হয় না। তো চুলা অন্য একটা তরকারি ছিল, তো এই কারণে আমি এই ফাঁকে আসলে এটা মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। মা সবসময় একটা কথা বলতেন বিয়ের আগে যে এখন কোনো কাজ করতেছো না, কিন্তু শ্বশুর বাড়িতে গেলে দেখবা ঠিকই সব কাজ করতে পারবা। তো মাকে রান্না করে খাওয়াতে খুবই কষ্ট হয়। তো যাই হোক, কখনো কিন্তু বাবার বাড়িতে বসে রান্না বান্না করিনি, আর এত সকালবেলা উঠে রান্না করবো সেটা তো ভাবতেই পারিনি। সকালবেলা উঠে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম, তারপর স্কুলে যাওয়া সব নিয়ে ব্যস্ত থাকলেও কখনো মাকে রান্নার কাজে সাহায্য করা হয়নি। তাই বলে যে কখনো কোনো কাজ করিনি এমনটা কিন্তু নয়। আমার বাগানটা মোটামুটি একটু করে সাজিয়েছি, তো কিছু বোম্বাই মরিচ গাছে অনেকগুলো বোম্বাই মরিচ এসেছে। তো খাওয়ার পরে বুঝতে পারো মরিচগুলো আসলে ভালো না খারাপ। আর গাছে অনেকগুলো ফুল ফুটছে, আবার ঝরেও যাচ্ছে। তা আমার ছেলে মাঝে মাঝে যেটা করে, গাছ থেকে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে আসলে নষ্ট করে, যেটা আমার একদম পছন্দ না। কিন্তু তারপরও বাচ্চা যেহেতু, ওরও খুব ফুল পছন্দ, আর বাচ্চারা তো ছোঁয়া ফুল থাকলে ছিঁড়বেই। তো যাই হোক, আর সকালের ভোরের সূর্যটা একদম আমার চোখ বরাবর এসে পড়েছিল, কারণ সকালের সূর্যটা যখন উদয় হয় আমার জানলা দিয়ে একদম স্পষ্টভাবেই দেখা যায়। আর এদিকে মাংসটা এর মধ্যে কিন্তু আমার প্রায় কষানো হয়েও গিয়েছে। আপনাদের ভাইকে দেখতে দিয়েছিলাম যে একটু দেখেন তো যা মাংসটা আসলে সেদ্ধ হয়েছে কিনা। সে অফিসে যাবে, সে তারাই বলতেছে মাংস হয়ে গিয়েছে, আর রান্না করার দরকার নেই। পরে আমি তার কথা মতো ঝোলটা সব টানিয়ে ফেলেছি। এখন দেখি যে না, মাংস ভালো করে সেদ্ধ হয়নি। তো আমি চেক করার পর যখন দেখলাম মাংসটা ভালো করে সেদ্ধ হয়নি, পরে আবার ঝোল বেশি করে দিয়ে তারপর বসিয়ে রেখেছিলাম। গাছ নিয়ে ফেসবুকে ইদানিং অনেক স্ট্যাটাস দেখেছি, তো যে কারণে আমি গাছ নিয়ে কিছুই বলতে চাই না। তবে আমাদের বাড়িওয়ালার ছাদে কিন্তু অনেক রকমের গাছ আছে, যেটা দেখলে আসলেই খুব ভালো লাগে। তবে প্রত্যেকটা মানুষের উচিত বাড়ি করার সময় কিছুটা জায়গা অন্তত রাখা উচিত, যাতে করে কিছু যাতে অল্প করে হলেও কিছুটা গাছ লাগানো যায়। আর একদম যদি জায়গা রাখা নাই যায়, ছাদে এমন সিস্টেম করে লাগা করা উচিত যাতে করে ছাদে অনেক বেশি গাছ রোপণ করা যায়।
ছোটবেলায় গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সবই ছিল। এখন শুধু গ্রীষ্মকাল আর শীতকাল ছাড়া আমার চোখে কোনো ঋতুই পড়ে না। বর্ষাকালে তো বর্ষা হয়ই না, তো যে কারণে মনে হয় যে আসলে আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগানো উচিত। বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। ছোট্ট এই ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব বলার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।